আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমন ধান দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেখতে দেখতে ধান অনেক বড় হয়ে গেছে। মোটামুটি 2-2.5 মাস বয়স চলতেছে এগুলো ধানের। আর অল্প কিছুদিনের মধ্যে এই যেরকম করে ধানের যে শীষ বলে সেটা বের হয়ে যাবে। অলরেডি ধানের গোড়ার দিকে দেখতে পাচ্ছেন মোটা হয়ে গেছে। আর হয়তো সপ্তাহখানিকের মধ্যে ধান গামর হওয়া শুরু করবে। মাশাআল্লাহ ধান অনেক লম্বা লম্বা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিস্তীর্ণ মাঠ জুড়ে শুধু ধান। মাশাআল্লাহ বিগত বছরের তুলনায় বছর মাঠের সবগুলো ধান খুব ভালো হয়েছে। আল্লাহর তৌফিক দান করলে খুব সুন্দরভাবে কৃষক তাদের স্বপ্নের সোনালি ফসল ঘরে নিতে পারবে। আবহাওয়া যেন সব কিছু ঠিক থাকে, মহান আল্লাহ পাকের কাছে দোয়া প্রার্থনা করি। যতদূর চোখ যাবে ততদূর শুধু ধান দেখতে পাবেন। বিভিন্ন জাতের ধান দেওয়া হয়েছে এখানে। তার মধ্যে সবথেকে বেশি যে ধান লাগানো হয়েছে সেটা হলো সুগন্ধি, চিনি আতপ চালের যে ধান সেটা। এছাড়াও রয়েছে স্বর্ণা। চিকন ধানগুলো বেশি দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ধান, এটা কিছুদিন আগে লাগানো হয়েছিল। আসলে এটা একটু উঁচু উঁচু জমি, উঁচু জমিতে বিশেষ করে আলু লাগানোর জন্য এই ধানগুলো একটু সময়ের থেকে 1 মাস বা 10 দিন আগে লাগানো হয়। দেখতে পাচ্ছেন ধানগুলো বড় হয়ে গেছে, শীষ বের হয়ে গেছে, অলরেডি পাকার শুরু করছে। এই পাশে আর একটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই ধান আর অল্প কিছুদিনের মধ্যেই কাটা শুরু হয়ে যাবে। এই ধান কেটেই লাগানো হবে আলু।
একটু সময় থেকে একটু আগে যদি আলু লাগানো হয় তাহলে দামও ভালো পাওয়া যায়, ফলনও মোটামুটি ভালো হয়। তো যাদের জমি একটু উঁচু তারা এই সমস্ত ধান দিয়ে আলু লাগানোর জন্য প্রস্তুতি নেয়। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এই ধানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এই পর্যায়ে আসতে আর হয়তো 15-20 দিন সময় লাগবে। এই আপনার চোখ যতদূর যাবে শুধু ধান আর ধান দেখতে পাবেন, বিস্তীর্ণ মাঠ জুড়ে শুধু ধান। মাশাআল্লাহ। এটা একটা গ্রাম, ওই পাশে আরেকটা গ্রাম, এই পাশে আরেকটা গ্রাম, এই পাশে আরেকটা গ্রাম। তো <clears throat> ধান পরবর্তীতে যখন বড় হবে পর্যায়ক্রমে আপনাদেরকে ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।